শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আর একটি নতুন ব্লগ স্টার্ট করছি, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ছোট্ট একটা ব্লগের মাধ্যমে আমার কাজকর্মগুলো তোমাদের সামনে তুলে ধরছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সাড়ে চার মিনিটের একটা ব্লগ, একদম ছোট্ট একটা ব্লগ, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। সকালে দেখো কতগুলো থালা বাসন নিয়ে বসে গেছি মাজবার জন্য। এই দেখো আমার থালা বাসনগুলো কিন্তু পড়েও গেছে, দেখতে পাচ্ছ। তো সকালে অন্যান্য কাজগুলো কিন্তু হয়ে গেছে, ঘরদোর ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, বাসন মাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একে একে সব থালা বাসনগুলো কিন্তু ধুয়ে নেবো, আর তারপরে জামা কাপড়গুলো ধুয়ে নেবো। জামা কাপড় আছে সেগুলো কিন্তু ধুয়েও দিতে হবে। তো আমরা কেনাকাটা করতে গেছিলাম, তো সেই সব আমার শাড়ি জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে। তো আমরা পুজোর জন্য কিন্তু শপিং করতে গেছিলাম, আর এই বছরে জামা কাপড় কেনার টাকাটা দিয়েছে কিন্তু আমার বাবা মা। তো কেনাকাটা হয়ে গেছে, তো সেই সব জামা কাপড়গুলো কিন্তু ধুয়ে দেবো, তো থালা বাসনটা ধোবার পরে। তো চলো কাজকর্মগুলো কমপ্লিট করে নিই, আর তারপরে কিন্তু চেনটাও করে নেবো। আর আমাদের এখানে জানো তো প্রচুর প্রচুর পরিমাণে গরম পড়ছে, মনে হচ্ছে সেই বৈশাখ মাসের গরম দিচ্ছে, তো সহ্য করার মতো না, আর বলার ভাষা নেই যে বলে বোঝানো যাবে না, এতটা পরিমাণে গরম লাগছে। তো এখনই পর্যন্ত দুই তিনবার করে কিন্তু চান করতে হচ্ছে, এখন যে পরিমাণে গরম দিচ্ছে। তো এটাই হচ্ছে আর কি বলবো। তো চলো আমি থালা বাসনগুলো ধুয়ে নিই, আর সাথে থাকো, দেখতে থাকো। তো চলো।
থালা বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, তারপরে হাঁড়ি ধরার নেতাটাও ধুয়ে দিলাম। আর এবার আমি জামা কাপড়গুলো একে একে ধুয়ে দেবো। আর আজকে আমি কি রান্না করব বলো তো? অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে ছাগলের চর্বি দিয়ে কিছু একটা করে খাবো। তো রবিবারের দিনকে আমাদের ছাগলের মাংস এনেছিল, তো তার থেকে কিন্তু আমি ছাগলের চর্বিগুলো তুলে রেখে দিয়েছিলাম। এটাই আজকে আমি রান্না করব। আর আজকের দিনটা হলো সোমবার, আর আমাদের রবিবারের দিনকে মাংস এনেছিল। আর আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকের দিনটা হলো বুধবার, আর আজকে আমি ভিডিওটা আপলোড করব। এখানে দেখো শাড়িটা আমি ধুয়ে এভাবে কিন্তু মেলে দিলাম। আর আজকে আমি ছাগলের চর্বিটা রান্না করব বাঁধাকপি দিয়ে, তো সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আর এবার আমি চ্যান করে নেবো, চলো। আর এই দেখো কতগুলো থালা বাসন তো পরপর আছে, তো মনে হচ্ছে অল্প, কিন্তু অনেক থালা বাসন আর মাজতে কিন্তু টাইমও লেগেছিলো। আর ওদিকে দেখো ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি বাঁধাকপিটা কুচিয়ে নিচ্ছি। আর এখানে দেখো এখানে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে এসেছে, আর খুবই টেস্টি লেগেছিলো খেতে। আর এখন হলো রাত, আর আমার বর দেখো গা ধুচ্ছে। এখন রাত সাড়ে দশটা এগারোটা তো বাজেই। তো এখন একটু রাত করেই কাজ থেকে আসে। আর আমাদের এখানে দেখো সামনেটা পুরো আলো আলো হয়ে থাকে, লাইট জ্বলে আর কি সারা রাত। আর আমার বর দেখো এখন গা ধুয়ে নিচ্ছে, আর তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.